নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছর অর্থাৎ 2024 সালে দুটি নতুন ছুটি ঘোষণা করেছেন সরকারি কর্মচারীদের জন্য। কোন কোন দুটি দিবসে এই নতুন দুটি ছুটি ঘোষণা করা হয়েছে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছুটি সংক্রান্ত, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, গত বছর অর্থাৎ 2023 সালে একটি ছুটি ছিল হুল দিবস, একটি ছুটি ছিল করম পুজোতে, এবং এছাড়াও গুরু রবিদাস এবং ইস্টার স্যাটারডেগুলি, এই ধরনের ছুটিগুলি ছিল শুধুমাত্র সম্প্রদায়গত ছুটি হিসাবে গণ্য ছিল, অর্থাৎ সেই সম্প্রদায়ের মানুষগুলি এই ছুটিগুলি পেত। এবার অর্থাৎ 2024 সালে এই ছুটিগুলি সবার জন্য ঘোষণা করা হয়েছে আজকের একটি জনসভায়, এবং যেটা বলা হয়েছে 24শে ফেব্রুয়ারি 2024 সালে শনিবার গুরু রবিদাসের জন্মদিন হিসাবে শুধুমাত্র গুরু রবিদাসের অনুগামীদের জন্যই এই ছুটিটা ধার্য করা হয়েছে। 30শে মার্চ 2024 শনিবার ইস্টার স্যাটারডে, যেটা শুধুমাত্র খ্রিস্টান সম্প্রদায়ের জন্য এই ছুটিটা ধার্য করা হয়েছে। কিন্তু 30শে জুন 2024 রবিবার যেটা হুল দিবস, সেটা আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের জন্য, এবং যেটা করম পুজো সেটা পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত দিনই কার্যকর হবে এবং এই দিন রাজ্য সরকারি কর্মচারীরা ছুটি পাবে। অর্থাৎ আগের বছর যে সমস্ত ছুটিগুলি সম্প্রদায়গত ছিল তার মধ্যে দুটো ছুটিকে এবছরও রাখা হয়েছে সম্প্রদায়গত এবং একটা ছুটিকে সবার জন্য ওপেন করা হয়েছে। তাহলে বন্ধুরা, যে ছুটি সংক্রান্ত যে রিপোর্টটি এখানে প্রকাশিত হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।